আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকে আলোচনা করব আমি এই বিষয়, চারটা জিনিস রিজিক আটকে রাখে। এই চারটা জিনিস কি, আজকে এই বিষয়ে আলোচনা করব। নাম্বার 1, সকালের ঘুম। এই সকালের ঘুম রিজিককে আটকে রেখে দেয়। নাম্বার 2, কম নামাজ পড়া। কারণ নামাজ কালাম কম পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক আটকে রেখে দেয়। নাম্বার 3, অলসতা। অলসতা করলে রিজিক আটকে যায়। নাম্বার 4, খেয়ানত করা। আমানতের খেয়ানত করলে রিজিক আটকে যায়। আমরা সকলে চেষ্টা করব এই চারটি কাজ থেকে দূরে থাকার। আল্লাহ আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।